কই?
আমার ডাকছেন কে?
হ। আরে তোর লগে আমার গল্প আছে।
গল্প হইতো না, আমি ললিপপ খাবার যাইতেছি।
ললিপপ খাবি তুই?
দোকানে ললিপপ আছে, আমার মামা পাঁচ টাকা দিছি, আমি ললিপপ খাবো।
আরে পাঁচ টাকা লাগবে না তোর, আমি খাওয়াবো একটা না, তোর এতগুলো খাওয়াবো।
আমরা ললিপপ আমারে
হ্যাঁ এমনি না তো, এমনি খাইতে আজকে।
এমনে আমার এই জায়গাটা কি সুন্দর লাগতেছে।
আজকে
আমি আর ললিপপ খাবো যাব, আমি জায়গা তাহলে
আজকে তুই ললিপপ খাবি না?
কামো তো
তুমি
আমারে তুমি ডাক দিলে কি তোমার থেকে ললিপপ আছে?
ও আমি কোথায় আছিস না, সুন্দর লাগে।
সুন্দর। হুম, আঙ্গ ওই যে ওই পাড়ার স্বাস্থ্যল কালা আছে না, আমারে কইছে তুই সুন্দর হিরো মার্কা গেলা।
তুমি রে ঠিকই তো কইছে, অনেক সুন্দর।
তাহলে তাহলে তুমি আমার শাকিব খানের সাথে ছবি ছবি বানায় দিবা।
আয় হায়, একটা না দশটা দিব, তুই দেখলে আমি যা বলবি তুই তাই করবি।
তুমি সত্যি কইছো শাকিব খানের সাথে আমার ছবি বানায় দিবা?
আরে হো,
তাহলে ঠিক আছে, তাহলে তুমি কও কেমন দেখছা।
এটা দেখছি ভাই আছে না,
হুম, ও দেই তো গসা দিলে দেই।
হ্যাঁ দেখিস মোবাইলে কি করে।
হুম, মোবাইলে কতটা করে তুমি কোনটা কও আমি বুঝি না। আমি ললিপপ খামো,
এই যে তোর ললিপপ।
এটি ললিপপ, তাহলে আমি কামুম।
হ্যাঁ আরে এত তাড়াতাড়ি না, আস্তে ধীরে খা।
তাহলে তুমি না কইছো ললিপপ?
তোর লাগে তো, তোর লাগে।
আমার লাগবে তাহলে আমার যাও না কে।
আরে শান্ত হ, আসল করে তারপর
তুমি তা কি গসাগসি করো?
এইটাই তো ললিপপ। না
তুমি কি তোমার নায়ক বানাইবা কইছ? তুমি তুমি যদি আমার নায়ক বানাও না তাহলে তুমি আমার নায়িকা। ও নায়িকা হবা।
তোর জিনিস দেখে তুমি পাগল হচ্ছি। এত সুন্দর জিনিস, এটা যদি না খেতে গেলে হইব?
তুমি মন্টুর বাপের দ্বারা যাও কে? আঙ্গু দাদি কইছে তোর এটা মন্টুর বাপ, অনেক বড় মন্টুর বাপ।
হ্যাঁ এটাই তো দরকার। দেশ পারে তাহলে তোর আমি ললিপপ খাবো।
এইদিকে এসে না ওই যে নদী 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 একদিন আমার কইছে নদী পপ খাওয়াইব, কয়ে না মন্টুর বাপের না কি করছে। পরে আমি যখন মন্টুর বাপ হুকু কইছি, নদী শিখ করে দিছে। পরে মানুষ এসে আমি দৌড় দিছি।
হ্যাঁ তোর বুদ্ধি আমি শিখতে দিতাম না
কি করে তাইলে আমার কিন্তু মজা লাগে।
না, কারণ নদীর তো মনে কর যে কমু কি ডাবল ডাবল।
ও
তো কিছু নাই।
তোমার কিছু নয়?
না,
তাহলে ঠিক আছে,
আমি শিক্ষা
তাহলে তুমি এক কাম করো, তুমি যেহেতু শিক্ষা দিব না কইছ, ঠিক আছে, তাহলে তুমি মন্টুর বাপেরে অজাক করো। নদী কিন্তু তোমায় অজাক করছে, তুমি কি বা অজাক করবা?
নদী সুপাইছে আর আমি ললিপপের মতো তোর তারপরে তো সেই মজা পাবে।
আমার তো মজা লাগবো গো। তাহলে তুমি নদী পপ কালো পাবে।
চুপ থাক, শব্দ করিস না, লোকাইবো।
এই
এটা মজা লাগে, রং লাগে ঠিকঠাক।
তাহলে তো মন্টুর বাপ তো অন জায়গা গেছে।
এটা তো কাতাই দিবি দিবি।
হুম, কি অজাটা দিতে দিব?
ও
তাহলে তুমি কইলাম আমার নায়িকা,
হ্যাঁ, তুই সেইটা মনে করে সেটা।
ঠিক আছে? তো তুমি যদি আমার নায়িকা, আমি তোমার কে লায়ক লায়ক, আমরা দুজনে মিলে ছবি করলাম।
হ্যাঁ হ্যাঁ, এসবের মধ্যে দেখছিস না কেমন আদর করে, তুই আমার একটু আদর করতে।
ছবি তো যেমন আদর করে,
হ্যাঁ, এই বুঝতে পারছো, আদর করে আমার বেশি বেশি করে আদর করে
বেশি বেশি আদর করতে ভালো লাগে আদর। তুমি কইলাম আমার নায়ক বানাইবা,
অনেক অনেক ভালো লাগে।
তুমি রং বাড়াই দিছো না তো আবার?
একটু দিলে সমস্যাটা কি?
রং বাড়াইলেও তো আবার মনটা করবো তুমি রং বাড়াই দিছ। হুম,
আমি ললিপপ খাইতে
ললিপপ খাইতে গিয়ে বসছে কোমর। তাহলে ঠিক আছে, তাহলে তুমি এখন আমার এই মন্টুর বাপের আগে শান্তি করো।
অবশ্যই কমো কি কর
যে হেন এদিন নদী এই যে এবার দিছে, পরে আমি মন্টুর বাপ দিছি। হুম, তুমি কোন বাদি বাজাও?
নদীর বাইতে আমি দিব না, আরেক বাই দিব সিস্টেমে।
কোন বাদি দাও নি।
এই যে মোবাইলে দেখছো না কত নতুন নতুন সিস্টেম।
ফুলাভান শুইও না শুইও না, নতুন নতুন যে কয় এটা নতুন।
হ্যাঁ,
তাহলে ঠিক আছে।
তাহলে একটা
হুম হুম হুম, পাই না তো। হুম, এখন ঠিক আছে।
হ্যাঁ,
তুমি তো বালা আছো, শিক্ষু দাও না। এই তুমি কি করছো? গরম লাগে কে?
আরে সাইডা দিছে, এটা তো গরম লাগবো, আবার ফোন দাঁড়াইবে তখন গরম লাগবো,
কেমন গন্ধ কইতাছে।
একটু মজা।
শোনো, তাহলে তুমি আমারে প্রতিদিন এই মন্টুর বাপ তোমার এনে নিও। হ্যাঁ,
তোমার এটা তুমি এতক্ষণ ধরে দাঁড়ায় রইছি, আর তোর একটা কথা কইতাছি এটার লেগে।
আমার নায়ক বানাইবা কইলাম।
আরে তুই আমার যত বেশি আদর করবি, তোর যে মন রূপে পানি দিবি, তত বেশি তোর আমি নায়ক বানাবো।
তত বেশি আদর করবা, তত বেশি নায়ক বানাইবা, আমি বড় নায়ক হইব আমার।
আর না হ্যাঁ তোর সবাই আরো সোজা হইয়া বড় নায়ক হইবি, কিন্তু পুরা চার মাস আমার লাগে এরকম করে।
হুম পুরা চার মাস তোমার মন্টুর বাপ দিতে হইব, তাহলে তুমি আমার নায়ক বানাইবা, তাহলে আবার দিব মন্টুর বাপ।
হুম তোর জিনিসটা যে পরিমাণে বড়।
তাহলে এম দিল মন্টুর বাপ দিমু।
হ্যাঁ
আর পারতাম না, আমার কাল লাগছে, আমি ললিপপ খাইবাম।
আর খাওয়া লাগবে না, এখন একটা কাজ কর, বাসায় গিয়ে।
কি বাসা জামগা? তাহলে ললিপপ খাবো আমি, ললিপপ।
যাই হোক ভালোই হয়েছে, এত বড় একটা জিনিস নিয়ে অনেক মজা পাইছি। আবার দৌড় মারে ইচ্ছা মতো দিন একটা সারাদিনের লেগে রেখে দিব। আচ্ছা।